আজ বাড়িতে বানিয়েছি সুচুলি পিঠে, তাও আবার নিজে হাতে মাটির উনুনে, সঙ্গে ছিল টাটকা খেজুর গুড়ের রস। শীতের সন্ধ্যায় আর কি চাই বলো। আজকে ছিল অঘ্রাণ মাসের তৃতীয় বৃহস্পতিবার। এই দিনটাতে প্রায় প্রত্যেকের বাড়িতে কিন্তু পিঠে পুলি হয়, তাই সকাল সকাল মাকে বলেছি যে পিঠে খাবো। মা বললো যে ঠিক আছে, চালগুলোকে আগে থেকে ভিজিয়ে রেখে দে। মার কথা মতো চালগুলোকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আজকে যেহেতু বাড়িতে পুজো হবে, তাই সকাল সকাল দেখো থালা বাসনগুলো ধুয়ে সামনের বারান্দাটা নাতা দিয়ে নিলাম। এর পরপর কিন্তু স্নান সেরে একেবারে পুজোটা আমি কমপ্লিট করে নিয়েছি। দুপুরবেলাতে কোনো রকমে দুটো ভাত খেয়ে এখন কিন্তু বেরিয়ে পড়েছি, পাশে বাড়িতে যাব টাটকা কিন্তু খেজুরের গুড় আনতে। সঙ্গে দেখো একটা ডাব্বা নিয়েছি আর তার সঙ্গে পয়সাও নিয়েছি। আর গ্রাম দেখতে দেখতে যাচ্ছি, বেশ কয়েকটা দিন পর পর আবার কিন্তু চাষ হবে। এই চাষটাকে কি বলে আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে জানিও। তাদের বাড়িতে এসে গুড়টাকে মাপ করে তাদের পয়সাটা দিয়ে কিন্তু আমি বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। মার মুখে শুনেছি আগে যখন দাদু বেঁচে ছিল তখন নাকি এই অঘ্রাণ মাসে প্রত্যেকটা বৃহস্পতিবারে কিন্তু পিঠে খেত দাদু। বাড়ি এসে মিক্সিতে করে চালগুলোকে পেস্ট করে নিয়েছি। আর পিঠে বানানোর জন্য লাগবে একটা কলা গাছের ডোঙা। এখন উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দেখো ডোঙাটা দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এরপর ব্যাটারটাকে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু পিঠে বানাতে হয়। জানো আমি তো একদমই পিঠে বানাতে পারতাম না, আগে যেন কড়াই কিরকম লেগে যেত, কিন্তু এখন খুব সুন্দরভাবে একটার পর একটা পিঠে উঠে যাচ্ছে। আচ্ছা তোমরা আমার মতো কারা কারা পিঠে বানাতে পারো কমেন্টে কিন্তু জানিও। আজকের মতো কিন্তু আমার পিঠে বানানো রেডি হয়ে গেছে। এই নাও তোমাদের জন্য পাঠিয়ে দিলাম টাটকা টাটকা খেজুরের গুড় আর তার সঙ্গে পিঠে। কেমন লাগবে খেতে? চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।